প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আমি দেখাবো বিকাশ থেকে বিকাশ অ্যাপসের মাধ্যমে কিভাবে ইন্টারনেট বিল বা wifi bill পরিশোধ করতে পারেন। আমি আমার ওয়াইফাই বিলটা প্র্যাকটিক্যালি আপনাদের আমি পরিশোধ করে দেখিয়ে দিব, তাই সাথে থাকুন। আপনারা দেখছেন নীল DARPAN BD এবং আমি সাথে আছি মোহাম্মদ সোহেল মিয়া। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন বা প্রথমবার দেখে থাকেন তাহলে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। তাহলে চলুন এখনই আমি দেখিয়ে দিচ্ছি যে বিকাশ থেকে বিকাশ অ্যাপসের মাধ্যমে কিভাবে ইন্টারনেট বিল বা wifi bill পরিশোধ করতে পারেন। বিকাশ অ্যাপস থেকে ইন্টারনেট বিল বা wifi bill পরিশোধ করার জন্য আপনাকে একটি বিকাশ অ্যাপসে লগ ইন করতে হবে। যে কোনো বিকাশ অ্যাপস থেকে আপনি পরিশোধ করতে পারবেন আপনার ওয়াইফাই বিলটি বা অন্যজনের ওয়াইফাই বিলটি। এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে পে বিল নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। আমি এখানে তাই ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে ওই অপশনগুলো দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশন আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইন্টারনেট, এই ইন্টারনেট অপশনে আপনারা ক্লিক করবেন। তাই আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে আপনার কোম্পানিগুলো এখানে শো করবে, আপনি কোন কোম্পানি থেকে আপনি এই ইন্টারনেটটা নিয়েছেন বা ওয়াইফাই লাইনটা নিয়েছেন, ঠিক আছে। এখানে আপনার লাইনগুলো সবগুলো এখানে দেখতে পাবেন, ঠিক আছে। এখান থেকে আপনি যেটা সেটা এখানে সিলেক্ট করবেন। আমি যেহেতু আম্বার IT থেকে নিয়েছি সেখানে আমি আম্বার আইটিতে ক্লিক করব। আপনার অন্যটা যেটাই হোক না কেন আমি সেটাতে ক্লিক করবেন, ঠিক আছে। নিয়ম সব একই। আমি আম্বার আইটিতে ক্লিক করলাম। আম্বার আইটিতে ক্লিক করার পর দেখেন এখানে কি আসছে, গ্রাহক আইডি নাম্বার। আপনি যখন লাইনটা নেবেন, লাইনম্যানরা কিন্তু যখন লাইনটা আপনাকে ঠিক করে দিবে তখন কিন্তু একটা আপনাকে আইডি নাম্বার দিবে, ঠিক আছে। আমার আইডি নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে আমার একটা আইডি নাম্বার দিয়েছি। এখানে গ্রাহকের কন্টাক্ট নাম্বার দিন, ঠিক আছে। এখানে একটা আপনাকে কন্টাক্ট নাম্বার দিতে হবে যাতে আপনি এই SMS এর মাধ্যমে সেটা জানতে পারেন যে আপনার বিলটা পরিশোধ হয়ে গেছে। আমি একটা এখানে নাম্বার দিব, যে কোনো নাম্বার এখানে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি একটা এখানে মোবাইল নাম্বারও দিয়েছি, আইডি নাম্বার দিয়ে দিয়েছি। তারপর এখানে পে বিল করতে এগিয়ে যান, এখানে তীর দেখতে পাচ্ছেন, এই তীরে ক্লিক করবো। তাই আপনারা সেমভাবে করবেন। তারপর এখানে আপনার ইন্টারনেট বিলটা, ওয়াইফাই বিলটা কত সেটা এখানে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আমার বিলটা হচ্ছে 800 টাকা, আমি 800 এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আবার দেখতে পাচ্ছেন এই তীরে ক্লিক করবেন। তো আমি তীরে ক্লিক করলাম। তীরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টের নাম এমডি সোহেল মিয়া। এই ওয়াইফাইটা আমার নামে আছে। এখানে এরকম আসার পর এখানে যদি আপনার নামটা শো করে যে যার নামে ওয়াইফাইটা করেছেন তার নামটা এখানে শো করছে কিনা, তার নাম দেখা যাচ্ছে কিনা সেটা এখান থেকে চেক করে নেবেন। যদি নাম অন্যটা আসে তাহলে বুঝে নেবেন যে ভুল হয়েছে। যখন দেখবেন যে আপনার যার নামে আছে তার নামটা এখানে শো করতেছে তাহলে বুঝে নেবেন যে কোনো ভুল নয়, তাহলে আপনি বিলটা পরিশোধ করে দিবেন। আর যদি ভুল আসে সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটা যদি করে দেন পেমেন্টটা হয়ে যাবে, এটার জন্য আবার ফ্রি আবার কাস্টমার কেয়ারে কল দিতে হবে, দৌড়ঝাঁপ করতে হবে, ঠিক আছে। সেটা যদি না করতে চান আপনার এখানে নামটা আপনি এখানে দেখবেন যে সঠিক আছে কিনা। সঠিক থাকলে আপনি এখানে পরের ধাপে যেতে ট্যাপ করুন, নিচের দিকে দেখতে পাচ্ছেন তীর, এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম।
তারপর এখানে দেখেন, এখানে সম্পূর্ণ বিস্তারিত এখানে দেওয়া আছে, ঠিক আছে? আইডি নাম্বার, নাম, তারপরে হচ্ছে টাকার পরিমাণ সহ এখান থেকে। তারপর এখানে পিন নাম্বার দিন, এখানে আপনার পিন নাম্বার চাচ্ছে, ঠিক আছে? এখানে আপনার বিকাশের পিনটা দিয়ে দিবেন, যে বিকাশ থেকে আপনি এই বিলটা পরিশোধ করবেন। দেখতে পাচ্ছেন আমি আমার বিকাশের পিনটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। এটা আপনারা জানেন যে সব কিছুতেই আপনাকে বিকাশে ট্যাপ করতে হয়, তাই আমি ট্যাপ করে ধরে রাখবো, তাই পে বিলটা কিন্তু হয়ে যাবে। তাই আমি ট্যাপ করে ধরে রাখলাম, তাই আমি এখানে ট্যাপ করে ধরে রাখতেছি। আপনারাও এইভাবে এই ট্যাপ করে ধরে রাখবেন। দেখতে পাচ্ছেন বিলটা কিন্তু পরিশোধ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বিলটা কিন্তু পরিশোধ হয়ে গেছে এখান থেকে, ঠিক আছে? এই যে উপরে দেখে কিন্তু আমার মেসেজও আসছে বিকাশ থেকে। এখন আমার সাথে সাথে আমার লাইনটাও চলে আসবে। আমার লাইনটা কিন্তু কেটে গেছিল, ঠিক আছে? লাইনটা অফ করে দিয়েছিল রাতে। আমি এখন বিলটা পরিশোধ করলাম, এখনই আমার লাইনটা চালু হয়ে যাবে। বিল পরিশোধ হওয়ার 1 মিনিটের মধ্যেই লাইনটা অটো চালু হয়ে যাবে, আপনাকে আর কিছু করতে হবে না। এভাবে আপনারা ইন্টারনেট বিল বা wifi bill পরিশোধ করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি বুঝতে সমস্যা হয় বা অন্য কোনো বিষয় জানা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।